কাঁচা আম দিয়ে তৈরি হয় নানা রকমের আচার। তো আমরা নানা রকমের আচার তৈরি করে থাকি কাঁচা আম দিয়ে। তো আচার আমাদের সবারই পছন্দের। তো সেই সাথে আজকে আমি তৈরি করব তেল ছাড়া খুবই মজাদার একটা লোভনীয় আচার রেসিপি। তো এটা খুবই সহজ এবং খেতে দারুণ মজার হয়। তো চলুন শুরু করি আজকের আচার রেসিপিটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো এখানে আমি 7টা আম নিয়ে নিয়েছি। আমার আমগুলো দেখতে একটু উপর থেকে এই, কিন্তু ভিতরে এটা খুবই ভালো আম। তো এই আম গাছের আমগুলো এরকমই হয়। তো সবার আগে আমি এখানে একটা ডিশে পানি নিয়ে নিয়েছি। আমগুলোকে এখন আমি পরিষ্কার করে ধুয়ে তো সবগুলো আমি এখানে পানির ভিতরে নিয়ে নিতেছি। তো এবার খুব সুন্দর করে হাত দিয়ে কষলে এটাকে ধুয়ে নেব। তারপর খুব সুন্দর করে আমগুলোকে ছিলে নেব। তো আম ছুলতে আমরা সবাই পারি, সেজন্য আর আম ছোলাটা আমি দেখাই নাই। তো দেখুন আমি খুব সুন্দর করে ছুলে নিয়েছি। ভিতরে বললাম না খুবই সুন্দর এই আমগুলো। তো এই আমগুলোকে আমি এখন আমি যেভাবে আচারটা তৈরি করব সেই শেপে কেটে নেব। এভাবে গোল গোল করে আমি কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কাটবেন। তো ভিতরের যে বিচিটা থাকে সেটা আমি এভাবে ফেলে দিতেছি। তো আম কাটার পর সবার আমি এখানে তৈরি করে নেব একটা মশলা। তো সবার আগে আমি এখানে 3টা শুকনা মরিচ দিয়ে দিলাম। এরপর এখানে আমি 1 চামচ পরিমাণ পাঁচফোড়ন ও 1 চামচ ধনিয়া ও 1 চামচ জিরা এখানে আমি ভেজে নিলাম। ভেজে নিয়ে তারপর এখানে আমি দিয়ে দিলাম পানি। তো আমার আমটা প্রচণ্ড পরিমাণ টক, তাই সেজন্য আমি এখানে এই হালকা গরম পানিতে একটু ভাপিয়ে নেব। তো আমি এখানে আমগুলো দিয়ে তারপর একটু লবণ দিয়ে, একদম বলক উঠাবো না, শুধু গরম পানি দিয়ে জাস্ট একটু নেড়েচেড়ে একটু ভাপিয়ে নেব। তো আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে আমি কিভাবে সামান্য একটু, যদি আপনাদের আম ওইভাবে টক হয় তাহলে এভাবে একটু ভাপিয়ে নেবেন। তো এভাবে একটু ভাপিয়ে নিয়ে তারপর আমগুলোকে আমি উঠিয়ে নেব। তো আমগুলোকে আমি পানি ঝরার জন্য দিয়ে দিয়েছি। এদিকে আমি এখানে দিয়ে দিলাম 1 বাটি পরিমাণ চিনি। তো আপনারা আপনাদের আম অনুযায়ী চিনি দিবেন। আর এখানে আমি দিয়ে দিলাম তালের গুড়। আমি এখানে তালের গুড় দিচ্ছি, আপনারা চাইলে এখানে যে কোনো আখের গুড় বা খেজুরের গুড় যেটা দেন দিতে পারেন। তো তালের গুড়টা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দিলাম ভিনেগার। আমি এখানে ছোট্ট একটা কাপের আধা কাপ পরিমাণ ভিনেগার দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। ভিনেগার দিলে আচারটা আপনি সারা বছর সংরক্ষণ করতে পারবেন, একটুও নষ্ট হবে না। তো এরপর আমি আমগুলোকে দিয়ে দিলাম এখানে। এরপর আমগুলোকে আমি খুব সুন্দর করে হালকা হাতে নেড়ে চেড়ে নেব। তো দেখুন আমি আমগুলোকে খুব সুন্দর করে হালকা করে নেড়ে চেড়ে নিতেছি। তো এভাবে আমি আমগুলোকে প্রায় 3-4 মিনিট পর্যন্ত একটু নাড়াচাড়া দিলাম। এবার আমি এখানে দিয়ে দিব অল্প পরিমাণ একটু হলুদের গুঁড়া, জাস্ট কালারের জন্য, খুবই কম, হাফ চামচেরও কম বলতে পারেন দিয়েছি। আর দিয়ে দেবো যতটুকু হলুদের গুঁড়া ততটুকুই আমি অল্প পরিমাণ একটু মরিচের গুঁড়া দেবো। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এটাও আমি কালারের জন্য দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দেবো আমি লবণ পরিমাণ মতো।
তো এরপর আমি খুব সুন্দর করে এটাকে আবার এই সব কিছুকে মিশিয়ে নেব। তো খুব একটা জোরে জোরে নাড়াচাড়া দিতে যাবেন না, তাহলে কিন্তু আমগুলো একদম গলে যাবে। তো হালকাভাবে আমি এভাবে নাড়াচাড়া দিব। আর এই গুড়টা দেওয়ার কারণে কিন্তু আপনার আচারের কালারটা খুবই সুন্দর আসবে। তো আপনারা চাইলে খালি চিনি দিয়েও বানাইতে পারেন, আবার খালি গুড় দিয়েও করতে পারেন, আপনাদের ইচ্ছা। তো এরপর আমি খুব সুন্দর করে এটাকে আমি হালকা হাতে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে তারপর আমি আরও প্রায় 5-6 মিনিটের মতো এই আচারটাকে রান্না করব। তো চলে আসলাম প্রায় 5-6 মিনিট পর। দেখুন প্রায় আমার আচারটা প্রায় পানি শুকিয়ে আসছে। এ পর্যায়ে যে মশলাটাকে আমি আগে থাকতে ভাজছিলাম সেটাকে গুঁড়া করে এ পর্যায়ে দিয়ে দিলাম। তো খুব একটা আমি মশলাটাকে গুঁড়া করে নিই, আধা ভাঙ্গা করে দিয়েছি। এতে করে কিন্তু আচারের স্বাদটা খুবই ভালো হবে। তো এবার আমি আবারও হালকা হাতে এই মশলাটাকে এই আচারের সাথে মিশিয়ে নেব। খুব জোরে জোরে নাড়াচাড়া দিবেন না, তাহলে কিন্তু এ পর্যায়ে আমগুলো ভেঙে যাবে, আপনার আচারটা দেখতে খুব একটা ভালো লাগবে না। তো এই আচারটা কিন্তু খুবই টেস্টি হয়, দারুণ মজাদার। তো দেখুন আমার ফাইনালি আচারটা একদম রেডি হয়ে গেছে। আমি এরকম একটু শিরা শিরা রাখছি, এরকম শিরা শিরা রাখলে আচারটা আরও বেশি মজা হয়। তো এবার আমি আচারটাকে একটু পরিবেশন করে নেব। দেখুন ঝাঁকিয়ে দেখাইতেছি, এখানে যে চিনির পানিটা সেটাই রয়েছে, অবশিষ্ট কোনো পানি নেই আমের গায়ে। তো দেখতে কিন্তু মাশাআল্লাহ দারুণ হয়েছে। এই আচারটা আপনি ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আপনি আচারটাকে তৈরি করে দিলে বাড়ির সবাই আপনার প্রশংসা করবে, একদম চেটে পুটে খাবে। আপনি যতগুলো আচার তৈরি করবেন এই আচারটা সব থেকে সহজ এবং বেস্ট বলতে পারেন। তো বন্ধুরা কেমন হলো আমার আচার রেসিপিটি অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আপনারা অনেকেই অনেক রকম করে আচার তৈরি করে থাকেন, আপনাদের সবার আচার রেসিপি অনেক সুন্দর হয়। তো আমারটাও কেমন হয়েছে সেটাও জানাবেন। তো বন্ধুরা ভিডিওর এই পর্যায়ে যারা আসছেন এখনও একটা লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিবেন। আর চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি অন করতে একদমই ভুলবেন না। তো আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টসগুলো পড়তে কিন্তু আমার অনেক ভালো লাগে, অবশ্যই কিন্তু মতামত জানিয়ে যাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিব। কথা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফেজ বন্ধুরা।